আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে গজাবে। বলেন না, সবাই মোদের ভুলে গজাবে। নবী গো আপনি ভইলেন না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজি অগনবীজি ও মায়ার নবী আমার। আরে পাখি যদি বানাই দিত মাওলাজি, উড়ে উড়ে মদিনাতে যেতাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা,
মুহাম্মদ ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা নবীজির বারে মদিনা যেতে ইমানদারদের ঠিকানা। আমরা নবীজির বারে
মদিনা।
যেতে ইমানদারদের ঠিকানা। আমরার মন হইয়াছে দেওয়ানা, আমরার মন হই
আছে যাইতাম সোনার
মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। পাগল মন একবার পাবলে না রে দর হয় বরে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার পাবলে না রে দর হয় বরে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জোয়ান। পাগল মন একবার পাবলি না রে তোর হয় বরে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনরে হন্ড থেকে নাজরাইল পাশে দেব তোমার গলে শেষ করিব এই সাদের জীবন। মনরে মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই কবর নবী বিনে, ওই কবর নবী বিনে কেউ নাই রে আপন। পাগল মন একবার পাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন নবীরে দাঁড়ায়া সালাম জানাই, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওগো ইয়া হাবিবাল্লাহ, নবী আমাদের মরণের কালে আপনাকে দেখি দেবে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই আমাদের কামনা। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আয়া হাবিব সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
নবীজি গো, ওগো নবীজি, ও মায়ার নবীজি আমার, আল্লাহর আরশে লেখা নবী গো আপনার নাম, জান্নাতে লেখা নবী গো আপনার নাম। আজানে শুনি আপনার নাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
আয়া হাবিব সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। বলেন সালাতু সালাম জানাই দরুদ সালাম আপনার দরবারে নবী গো আমরা গুনাহগার।
জানাই।
বলেন সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগার। সালাম আমরা গুনাহগার জানাই আমরা গুনাহগার সালাম আমরা গুনাহ
আমরা গুনাহগারে।
নবী গো আপনার দরবারে। আমরার কাছে কি ধন আছে কি দিব আপনার নবী, আমরার কাছে
কি ধন আছে কি দিব
নারে নবী গো আমরা গুনাহগারে। আরে কিতাবে দেই কাছে আমি গুনাহগারের বন্ধু আপনি ও পিলাই বা কাউসারের পানি পিলাই বা কাউ ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগার।
ও সারে পানি
বলেন সালাম সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো
গুনাহগারে।
জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার মিঠা মন্তানার বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, যেই যেই গ্রাম থেকে এসেছেন আপনারা, আরে আজকের এই জান্নাতের বাগান প্রমাণ করতেছি আমার আল্লাহ যে দুনিয়ার মানুষকে বানাইছে, আমার আল্লাহর সার্থকতা হয়েছে। আল্লাহ কো ফেরেশতার দলেরা, আমি তো মানুষ বানাইতে চাই, আদম জাত বানাইতে চাই। ফেরেশতারা কো আল্লাহ বানায়ও না, তারা মারামারি করব, তারা কাটাকাটি করব, তারা হানাহানি করব, তারা খুন খারাপি করব, বানায়ও না, তোমার ইবাদতের জন্য আমরাই তো যথেষ্ট। আমার আল্লাহ কই ফেরেশতারা রে, ও ফেরেশতার দলেরা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি রে তোমরা তাহা জানো না, আমি আল্লাহ যাহা বুঝি তোমরা তাহা বুঝো না। এই জন্য আমার আল্লাহ এখন ফেরেশতাদেরকে ডাক দিবে, এই আমার ফেরেশতার দলের আরে তোমরা না বইলা ছিলা গো, তারা শুধু মারামারি করব, তারা শুধু হানাহানি করব, তারা শুধু খুন খারাপি করব। দেখছুনি দেখছুনি দেখছুনি, আজকে বরকান্দা ঈদগাহ মাঠের মধ্যে রাত্র 2টার পরেও হাজার হাজার মানুষ, এতগুলি মানুষ আরামের ঘুমকে হারাম কইরারি দুনিয়ার কোনো কিছুর জন্য বসে নাই, দুনিয়ার কোনো বিরিয়ানির জন্য বসে নাই। এক প্লেট বিরিয়ানি কিনা খাওয়ার মতো তৌফিক আল্লাহ সবাই রে দিছে। কথা কোন ঠিক? আরে আমি যে তাবারক দিমু, এক প্লেট দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, হাফ প্লেটের কমও হইতে পারে, এই জন্য কেউ বসে থাকে নাই। ও ফেরেশতার দলেরা, দেখো গো তোমরা তাকায়া, এই বান্দাগুলি আমি আল্লাহকে মহব্বত করিয়া আমার রাসূলুল্লাহর প্রেমে মজিয়া এত রাত পর্যন্ত জান্নাতের বাগানে বসে আছে। তোমরা সাক্ষী থাকো, আজকের বড় কান্দার মাহফিলের ওসিলায় আমার বান্দাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, আবার আল্লাহ কো ফেরেশতারা রে, শুধু কি তাই নাকি আমার বান্দারে আমি মাফ কইরা তো ক্ষান্ত হই নাই, আমার বান্দাগুলিরে মাফ কইরা আমি আল্লাহ শান্ত হই নাই। বান্দা জীবনে যত গুনাহ করছে রে, সবগুলি গুনারে গাটুরি বেঁধে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন কইরা দিছি।
সুবহানাল্লাহ।
আরো আস্তে কোন, আরো আস্তে কোন, মহিলারা যদি শুনে কি কইছে আল্লাহ? ওয়াজ করা কিন্তু আমার মাকসুদ না, কারণ আমি ওয়াজ, আমার ওয়াজ শুনতে শুনতে আপনারা বুড়া বুড়া, ওয়াজ আমি করতে পারবো না, কারণ প্রত্যেক দিন মাহফিল, সারা দিন ঘুমাইতে পারি নাই, গলা বুঝতে পারতেছেন মোটামুটি কই গেছে। আগামীকালকে আবার দুইটা মাহফিল, নরসিংদীতে একটা, আশাগঞ্জ যাত্রাপুর একটা, মোটামুটি প্রত্যেক দিনই কথা বলা লাগে। আমি যে কথা কম এই শক্তি আমার মধ্যে পাইতেছি না। সকাল 7টা থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত বসার মতো আধা ঘন্টার সময় হয় নাই, পায়ে ব্যথা হয়ে গেছে। আপনাদের মনের দিকে তাকায় একটু সময় কথা বলতেছি, যদি আপনারা কষ্ট পান আল্লাহর হস্তে মাফ করবেন। আপনারা কষ্ট পাইতেছেন? আমি কি একটু সামনে যামু? বাবা আগামীকালকে কিন্তু ঘুমাইতে পারবেন, আগামীকালকে আরাম করতে পারবেন, আগামীকালকে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন, আগামীকালকে আপনি সব করতে পারবেন, কিন্তু আগামীকালকে এই জান্নাতের বাগানটাকে আপনি পাবেন?
আওয়াজে মনে হয় হুজুর আমার বাড়িটা ওই জান্নাত, জান্নাত। বাপ রে বাপ, বেটা ঝগড়া করতে করতে ঘরে ডুহে, এই ঝগড়ার ভিতরে বিড়ি বাদ বাইরা দে, এই ঝগড়া করতে করতে বিড়ি খা, বাদ বাইরা দে, বেটা খাইয়ে আবার বারো, আবার বকতে বকতে বারো, বকতে বকতে ঘরে ডুহে। আওয়াজে মনে হয় সব আল্লাহর ওলি। হয়নি হয়নি হয়নি। আহা, আরে বাড়িটারে জান্নাতের বাগান বানায় ফেলেন, একটা জান্নাতি পরিবার বানায় দেন। দরকার আছে না?
দরকার আছে।
কিন্তু আমরা দেশে তো এই সিস্টেম নাই। কে জান্নাত চিন্তা করে, আরে জান্নাত করুম কি, দুনিয়ার দরকার। হালাল হারাম না মাইনা সুদে ঘুষে মদে জুয়ায়। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? এখন আওয়াজ কমাইব, এখন তো ওয়াজ গেছে গা নিজের উপরে, সব আন খালি। বড় লোক দরকার, টাকার দরকার, টাকার দরকার। হালাল হারাম মানে না। আমরা দেশে মহিলারাও বড় চালাক, আমার জামাই না গাঞ্জা মদ খা, আমি এইলার ভাত খাইতাম না। কনি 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 ও, আজ পর্যন্ত কোন মা বোন কইছেনি আমার জামাই সুদ ঘুষ খা, আমি এইলার ভাত খাইতাম না?
না।
তাহলে মদ গাঞ্জা হারাম, সুদ ঘুষ কি আরাম না হারাম?
না হারাম।
বেডি এক বড় চালাক। এখন কথা কম কইব, কারণ যদি বাড়ি বলে আবার প্রজেক্টর আছে তো যদি দিক কালা, কারণ হিসাব আছে তো।
হিসাব আছে।
আরে হিসাব আছে। এক বাদশাহ কইতেছে, আমার রাজ্যের মধ্যে যারা যারা বউরে বই ফাও, বউর কথা মতো চলো, হেরা একটা করে আপেল লইয়া যাও গা। আর যারা যারা বউর কথা শুনো না, বউরে কথা মতো চলাও, হেরা একটা করে হাতি লইয়া যাও। কি লইয়া যাও?
হাতি লিয়া।
রাজ্যের সবাই আয়ে আয়া একটা করে আপেল লইয়া জায়গা, হাতির দিকে চা, কিন্তু সাহসে কুলা না। উজিরে জিগা, হুজুর এমন সিস্টেম চালু করছেন আপনি, আপেলের লগে হাতি, কিছু ডিফারেন্স করে দিতেন, মোটামুটি কাছাকাছি হয়ে যেত, এত ডিফারেন্স করলেন কি লেগা? বলে কার কথাই করছেন এটা, কার বুদ্ধিতে? কত রানী কইছে আমি চাইছিলাম এমন করতাম। তাহলে আপেল আপনিও একটা নেন, আপনিও। আসলে কিন্তু বেটিক না, বউর কথা চলার একটা সিস্টেম আছে, ঠিক নেই?
ঠিক।
তবে বউ যদি আপনার কামেল নাও, আপনি কামেল হয়ে যেতেন না। বউ যদি বালা নাও, আপনি বালা হয়ে যেতেন না। কথা কন না কেন?
ঠিক।
এক আল্লাহর উলি প্রত্যেক দিন নদী পার হইয়া যা নৌকা ছাড়া। এলাকার মানুষ হয় কি গো, তোর জামাই না খুব কামেল গো, প্রত্যেক দিন নদী পার হইয়া জায়গা নৌকা ছাড়া। আপনারা পার হইতে পারবেন নি? ওন যাইব হাতরায়া হাতরায়া, কোন যেত না কেরে? এই বেটা সাতরায়া না, এই বেটা হাইটা জায়গা নদীর উপর দিয়া। সুবহানাল্লাহ কন।
আরেকদিন বিবি জানি কি কইছে, বেটা চিত্তা গেছে গা, চিত্তা কো তুমি জানো নি কার লগে কথা কও? কো কেডা? আমি কইলাম প্রত্যেক দিন নদীর উপর দিয়ে হাইটা জায়গা। বিডি কো তাহলে ঠিক আছে আগামীকালকে থেকে যাইও, ভাই সাহেব আপনি যাইয়েন। পরের দিন সকালে যখন বেড়া যাইবার লাগে ওই পারে রওনা করছে, ফাও ফাড়া দে আর খালি ভিতরে ডাইবা জায়গা। কি গো কি হইলো, বাড়িতে এসে দৌড়ায় কি হইলো, কি করলা তুমি, গতকাল কাছে কি খবর আছে, এমনি 12টা বাজে গেছে গা, আমার খেলা গেল কই? বলে খেলা গেছে কই জানো নি, কারণ প্রত্যেক দিন তোমারে আমার জীবনে সবচেয়ে বেশি মহব্বত করতাম, ভালোবাসতাম, যত খাবার রান্না করতাম প্রথমটা তোমারে দিতাম, গতকালকে তোমারে না দিয়া তোমার বাইরে দিছিলাম। কি করছিলাম, কি করছিলাম?
বাইরে দিলাম
তোমারে না দিয়া তোমার বাইরে দিয়া লাইছিলাম। এতই যদি এমন হয়, যদি তোমার বাইরের লগে বসে আধা ঘন্টা আড্ডা দেই,
আমি শিব আর শিব
কথা কন না কেন? বাদ যদি এক পিস করে দিও নে নদীর মধ্যে টাইপা জায়গা, যদি আধা ঘন্টা আমনের বউ আমনের বাইরের লগে বইয়া আড্ডা দে, আমনে তো জাহান্নামে গিয়ে ডাববেন।
ঠিক
কথা কন না কেন? আরে সমাজ পরিবর্তন হয়ে যাবে। মা, আমি তোমাকেই বলছি, আমি কাউসার আহমেদ আরিফী 2014 সালে আমি আমার মাকে হারাইছি। আমি প্রায় মাহফিলে কথাটা বলি, মা জাতিরে বড় সম্মান করি। মা, ও মা, ও মা, তুমি মা যদি পর্দা নিশীন হও, সন্তান পেটে রেখে কোরআন পড়ো, সন্তান পেটে রেখে রোজা রাখো, সন্তান পেটে রেখে তুমি তসবিহ পড়ো, সন্তান পেটে রেখে দুরূদ সালাম পাঠ করো, মা তোমার গর্ভ থেকে এই বাংলার জমিনে শাহজালালের মতো আল্লাহর ওলি আবার আসবে।
ঠিক
আর যদি পেটে সন্তান রেখে স্টার জলসা, জি বাংলা, কিরণমালা দেহে, এই বিড়ি ফেট থেকে তো শাহজালাল আইতই না, বরঞ্চ সালমান শাহর সম্ভাবনা আছে।
আছে ঠিক।
কতক্ষণ ঠিক না কন? এখন আপনারা বলেন আমরা কি সালমান শাহ চাই নাকি শাহজালাল?
শাহজালাল।
কিছু মানুষ চুপ করে রয়েছে, হুজুর সালমান শাহ হইলে অসুবিধা নাই, যেই বড় নায়ক। আরে সুডু সেরা হে বেটা কো না, তুই বিয়ে করছত না, তো অন্যদা করবো কি? আপনার বিবিকে পর্দায় রাখেন। সবচাইতে বড় সমস্যা হলো সমাজের মধ্যে নারীর ফেতনা। কথা কোন ঠিক কিনা?
ঠিক
পেটটা যদি ভালো না হয়, এই সন্তানের দ্বারা সমাজের ক্ষতি হবে, এই সন্তানের দ্বারা সমাজ নষ্ট হবে, এই সন্তানের দ্বারা সমাজ কলঙ্কিত হবে, এই সন্তানের দ্বারা সমাজের মধ্যে ফেতনা ফাসাদ।
ঠিক ঠিক।
কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? আপনার যদি সন্তান ভালো না হয়, পেটটা যদি ভালো না থাকে, এই সন্তানের দ্বারা নবীর দুশ্মনী প্রচার হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে কোন। পেটটা যদি ভালো না হয়, এই সন্তানের দ্বারা মানুষের পায়ের রগ কাটা হবে। কথা কোন ঠিক কিনা?
রগ রগ সুযোগ পাইলে ছাড়তো না। কথা কোন ঠিক কিনা? এক কলের ইশারা ব্যাক কলের ধাক্কা। জ্ঞানী যারা বোঝে তারা শুধুমাত্র ইশারা, অজ্ঞানে পায় না সারা, ঘুরে বেড়ায় জীবন ভরা। জ্ঞান হইল নূরের আলো, অজ্ঞান হইল অন্ধকার। গেলে সাদর সৎ বাজারে কঠিন দেহ নরম করে, প্রেমাগুনে দগ্ধ করে, ওটা বেদেহের জঙ্কার, পইরা করবে বাজা বাজা, মরলে দেহ হবে তাজা। সুবহানাল্লাহ কোন। যেই ব্যাঙ্গে মানিক রে ফলে, সে ব্যাং যাই না ব্যাঙ্গের দলে, ভিন্ন হয় তার চলন ফিরন, কুটিতে দুই একটা মিলে। আমরা দেশে কনা ব্যাঙের মধ্যে লাল তাহে। আচ্ছা, প্রত্যেক ব্যাঙের উপরে কি লাল তাহে?
না।
দুই একটা কুটিতে দুই একটা মিলে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য যেটা আসল মানিক আসল হইব, এটা মনে করেন হাজার হাজার তাহে না, এটা হাজারে দুই একটা তাহে।
ঠিক।
কথা কোন, কথা কোন।
ঠিক।
কারণ হালাল যেটা এটা বেশি হওয়া লাগে না, কম হইলেই বেশি হই। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আর যেটা হারাম এটা বেশি হইলেও কইমা জায়গা। কারণ হইলো কুত্তার বাচ্চা বছরে কয়টা বিয়ান দে?
সাতটা।
কয়টা কয়টা কয়টা? আর গরুয়ে কয়টা দে? একটা। এখন আপনারা কোন তো বরকান্দার গাও কুত্তা বেশি নাকি গরু বেশি?
গরু বেশি।
হ্যাঁ জোরে কোন। তাহলে কুত্তা দিয়ে 12-14 দেয়, অথচ কুত্তা কম গরু বেশি। কারণ হইলো কুত্তা হইলো হারাম আর গরু হইলো হালাল।
হালাল।
কথা কোন ঠিক কিনা? এই জন্য যেটা হালাল এটা একে ওই 100, আর যেটা হারাম এটা 1000ও একজনের মতো নই।
ঠিক।
কথা কোন ঠিক কিনা কোন? যাই হোক বাবা, আর কথা কইলাম না, কারণ আমার স্বাস্থ্য একদমই কুলাইতেছে না, ঘুম নাই, ঘুম না হইলে আমাদের গলা এমনি নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদেরকে নিয়ে নবীরে দাঁড়ায় সালাম দিলাম। এই যে আমার আগে ইমরান শাবিন জিহাদি কথা বললেন, উনি অনেক উচ্চ মাপের একজন আলেম। এখানে আনার মতো আমার কোনো ক্যাপাসিটি ছিল না, কোনো ক্যাপাসিটি ছিল না। যদি আল্লাহ আপনাদের দোয়ায় আমার এই লাইনে না নিত।
ঠিক।
কথা কোন ঠিক কিনা? অনেক বড় আলেম। ওই দিন আপনার সৈয়দপুরে বিমান দিয়ে প্রোগ্রাম করে আসছে। এক এক দিক দিন এক এক ডিস্ট্রিক্টে থাকে, প্রত্যেক দিন প্রোগ্রাম। এই জন্য এত বড় একজন আলেম এখানে আসছে, উনি যে কথা বলছে, কথার মধ্যে কি কেউ কষ্ট পাইছেন?
না।
কষ্ট পাইছেন? উনি নবীর পক্ষের কথা বলছে। আরে আপনি যদি মিঠামইন বাজারে যায় বলেন কাউসার হুজুরের আব্বা তো বড় ভালো মানুষ, শূন্য যদি আমার কাছে খারাপ লাগে তাহলে আমি বোঝা যায় আমার আব্বার সঠিক সন্তান হই না। কথা কোন ঠিকই না?
ঠিক।
কারণ বাবার সুনাম শুনলে ছেলের কাছে ভালো লাগার কথা, ঠিক নি? ঠিক নি? ঠিক নি? আর যদি বাবার সুনাম শুনলে ছেলের কাছে খারাপ লাগে।